আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভাপা পিঠার একদম পারফেক্ট একটা রেসিপি টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা গরম পানির ভাপে বসিয়ে স্টিলের ছাঁকনিতে বানানো হয়েছে। আর আমার আজকের রেসিপি ফলো করে আপনারা ভাপা পিঠা বানালে আপনাদের পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও সফট থাকবে আর পিঠাগুলো বানানোর সময় ভেঙে যাবে না। পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি চার কাপ চালের গুঁড়া। ভেজা বা শুকনো যে কোনো ধরনের চালের গুঁড়া এখানে নিতে পারেন। আজকের পিঠা বানানোর জন্য আমি সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুটা মিশিয়ে নিয়ে এতে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ঝরঝরে একটা গোলা তৈরি করে নিব। ভাপা পিঠায় কিন্তু একসাথে পানি দেওয়া যায় না, এভাবে অল্প অল্প করে পানি দিতে হয়। শুকনো চালের গুঁড়া নিলে এখানে হালকা কুসুম গরম পানি মেশাতে হবে আর পানি মিশিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আমি যেহেতু ভেজা চালের গুঁড়ি নিয়েছি তাই আর এটাকে রেস্টে রাখবো না। এখন এটাকে একটা ছোট ছিদ্রযুক্ত চালনির সাহায্যে চেলে নিব। এভাবে চেলে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাহলে পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয়। তাই চেষ্টা করবেন এই স্টেপটা স্কিপ না করার জন্য। আমি এখানে খেজুরের গুড় ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি কোরানো ফ্রেশ নারকেল। পিঠা বানানোর সব প্রস্তুতি মোটামুটি শেষ। এখন পিঠাগুলো সাজানোর জন্য এরকম একটা ছোট সিলভারের বাটি নিয়ে নিয়েছি। বাজারে ভাপা পিঠার বিভিন্ন ছাঁচ আপনারা সহজেই পেয়ে যাবেন। তারপর এই বাটির মধ্যে কিছুটা শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাগুলো খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসবে। এখন এতে সেই তৈরি করে রাখা চালের গুঁড়া কিছুটা দিয়ে দিচ্ছি আর হালকা হাতে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এর উপর কিছুটা ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়। আপনারা চাইলে গুড়টাকে গ্রেট করে নিতে পারেন, আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। তারপর আবারও উপর দিয়ে তৈরি করে রাখা চালের গুঁড়া দিয়ে ঢেকে দিব আর হালকা হাতে চেপে বসিয়ে দিব। খুব বেশি জোরে চাপা যাবে না, এভাবে হালকা হাতে চেপে দিতে হবে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা পাতলা মশারির টুকরো দিয়ে এভাবে বাটিটাকে মুড়িয়ে নিব। আপনারা চাইলে যে কোনো পাতলা সুতি কাপড় এখানে নিতে পারেন। এখন পিঠাগুলোকে ভাপ দেওয়ার জন্য একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম করে নিতে হবে। আর এর উপর একটা চালনি বসিয়ে পিঠাটা দিয়ে দিব। আর হালকা হাতে বাটিটা এভাবে ট্যাপ করলে সহজেই বাটিটা পিঠাটা থেকে উঠে আসবে। এবার এটাকে ঢেকে ভাপ দিব দুই থেকে তিন মিনিটের জন্য।
দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর পিঠাটাকে এবার উঠিয়ে নিব। যেহেতু এই পিঠাগুলো সাইজে ছোট, তাই খুব বেশি সময় লাগে না পিঠাগুলো হতে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কোনো রকম ফাটল নেই বা ভেঙে যাওয়ারও কিন্তু কোনো চান্স নেই। গুড় আর নারকেলের পুরে ভরা ভাপা পিঠা। উপর থেকে দেখুন কতটা লোভনীয় লাগছে। আমি একদম সহজভাবে ভাপা পিঠার এই রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি, যেন বাংলাদেশের এই ঐতিহ্যবাহী পিঠাটা সহজে বানিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম কম সময়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে, একদম গুড় আর নারকেলের পুরে ভরা ভাপা পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপি দেখার পর আপনাদের আর কারো ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে কোনো রকম অবজেকশন থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।